টোটো ও ই রিক্সার রেজিস্ট্রেশন সংক্রান্ত বিপুল অঙ্কের ফি আরোপ এবং পথ চলার সময় বারবার পুলিশি হেনস্থার অভিযোগকে সামনে রেখেই দমদম ক্যান্টনমেন্ট হেলথের মাঠে টোটো ও ই রিক্সা চালকদের ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বহু সংখ্যক যান নিয়ে চালকরা যেখানে জড়ো হন এবং তাদের দীর্ঘদিনের সমস্যাগুলি প্রকাশ্যে তুলে ধরেন। চালকদের অভিযোগ, এককালীন রেজিস্ট্রেশনের পাশাপাশি বছরের পর বছর insurance, pollution certificate renewal fee এবং বিভিন্ন কর মেটাতে গিয়ে বিপুল আর্থিক চাপ তৈরি হচ্ছে। নিম্ন আয়ের টোটো চালকদের পক্ষে এই ব্যয় বহন করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। তাদের দাবি, পুরো প্রক্রিয়াটি স্বচ্ছতা ঘাটতি রয়েছে। সংশ্লিষ্ট কাউন্টার বা অফিস থেকে স্পষ্ট ব্যাখ্যা না পাওয়া অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ছে। এই অবস্থায় বিভিন্ন দালাল চক্র সক্রিয় হয়ে উঠছে বলেও অভিযোগ ওঠে। চালকদের বক্তব্য, তারা যে পরিমাণ অর্থ দিচ্ছে তার প্রকৃত বিল হাতে পাচ্ছে না। অভিযোগের তীর উঠছে মোটর ভেহিকল দপ্তরের দিকে। পাশাপাশি যাত্রী নিয়ে ভিআইপি রোড বা যশোর রোডের মতো ব্যস্ততম রাস্তায় উঠলেই অনেক সময় পুলিশ তাদের অকারণে হেনস্থা করছে বলেও দাবি করেন চালকরা। সমস্ত জটিলতা দ্রুত ও ন্যায্য সমাধান চেয়ে তারা সরকারের প্রতি আস্থা প্রকাশ করেছে এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আবেদনও জানিয়েছে।
চাপিয়ে দিচ্ছে। দিদি মানবিক মুখ নিয়ে আমাদের দিকে তাকাক, আমরা দিদির সঙ্গে আছি। দিদি আমাদের সব নিয়ম কানুন বাঁধুক, কিন্তু এইভাবে এক গাদা করে টাকা কি করে আমাদের করেছে? আমার 17 সাল থেকে টোটো আছে, তাহলে আমি সেইভাবে ভগ্ন টোটো নিয়ে চালাচ্ছি, আমি টোটোটাই ঠিক করতে পারছি না, এত ইনকাম কম, যাতে সংসার চালাতে পারি সেই ইনকাম করে কি করে বাচ্চাদের মুখে ভাত তুলে দেবো। কিন্তু এতগুলি টাকা যদি এইভাবে চাপিয়ে দেয় তাহলে আমরা কি করে করব? দিদি তো জানেন যে আমরা সেই 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারের ওপর নির্ভর করি যে আমি বাচ্চাকে টিউশনি পয়সা দেবো, তাহলে তার উপর এইভাবে কেন করছেন? কেন টাকার অঙ্কের বোঝা বাড়িয়ে দিচ্ছেন? আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে বাঁধতে রাজি আছি, আমাদের রুট বেঁধে দিক, আমাদের কাগজ করুক, সবাইকে এক জায়গায় নিয়ে আসুক। বেকার ছেলেপিলে আমরা কিভাবে সংসার চালাচ্ছি? তারপরে দিদি কেন এরকম আমাদের ঘাড়ের ওপর চাপিয়ে দিচ্ছেন? উনি তো মানবিক, তাহলে এইভাবে কেন চাপ সৃষ্টি করছেন? তাহলে কি আমরা বাচ্চাদের নিয়ে মরবো? দিদি কি এটাই বলতে চাইছেন? আমরা ভোটার, আমরা এখানে নাগরিক, এত কিছু চাপিয়ে দিচ্ছেন। একটা টোটো চালিয়ে 300 থেকে 350 টাকা করতে রাত 10টা বেজে যায়, তারপরেও আমরা এইভাবে নিয়ে এসে সংসার চালাই, বাচ্চাদের মুখে খেতে দিই। তারপরে দিদি কি করে এগুলো করছেন? দিদির কাছে আমার অনুরোধ যে আমরা আপনার ভোটার, আপনার দেশের নাগরিক, আজকে আপনার ওপর আমরা নির্ভর করে রয়েছি, আপনি ফ্রিতে রেশন দিচ্ছেন, আর এইভাবে কি করে 15,000 টাকা জোগাড় করে আমি কাগজপত্র ঠিক করবো? আপনি বলুন। এটা আপনার কাছে আমার অনুরোধ যে আমি কি করে 15,000 টাকা আমি রেশন
থেকে যে ট্যানটা দিল, ট্যান যে অ্যাপটা, অ্যাপের মাধ্যমে যখন আমরা করতে চাইছি তখন টাকাগুলো সব কেটে যাচ্ছে। অথচ যখন আমরা ফর্ম ফিল আপ করলাম সাকসেসফুলি দেখালো, তার মানে কি আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে 3 দিন পরে দেখা যাচ্ছে ফেলিওর। কেন দেখাবে? তার মানে এটার মধ্যে কি একটা অসাধু কোনো কাজ চলছে?
আমরা এখনো চলছে এবং আমাদের এখানে অনেক ছেলে আছে,
সমস্যাটা এখনো চলছে,
টাকা কেটে নিয়েছে, টাকাটা প্রসেসিং দেখাচ্ছে, ফেল রেখে যাচ্ছে।
তাদের এখনো কাগজ রয়েছে, তাদের কিচ্ছু হয়নি। হ্যাঁ, কিন্তু এইটা কেন চলছে আমরা আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই। সরকার হয়তো জানে না, সরকার হয়তো জানে না, বা পরিবহন মন্ত্রী বা তার দপ্তরে যে বড় বড় অফিসাররা তারা হয়তো জানে না, এর মাঝখান থেকে অনেক বড় অসাধু কাজ চলছে। আমরা এর বিরুদ্ধে কাজ বলতে চাইছি এবং আমাদের যদি নাম্বার বার করতে হয়, নাম্বার চাইছে, আমরা বার করব। বলুন আরটিওতে যেতে, আমরা আরটিওতে যাব, অথবা আমাদের বলুন একটা ক্যাম্প করতে, আমরা যে আজকে যে মাঠে উপস্থিত হয়েছি, আমরা বলুন একদিন দেড় দিন আমরা এখানে আসবো।
এসব নিয়মাবলী যে রোড ট্যাক্স সেগুলো আমরা দিতে পারবো। আজকে যদি আমরা চলাচলই ঠিক মতো না করতে পারি, অনলাইন অফলাইন দুটোতেই চালাই, দুটোতেই আমাদের যশোর রোড ভিআইপি রোড যেতে হয়। সময় অসময় যারা অনলাইনে চালায় তাদের সবসময় যেতে হয়, যারা অফলাইন চালায় তাদের কখনো কখনো যেতে হয়। কিন্তু আজকে যদি বলে দেয় যে বাস রুটে উঠবে না, ভিআইপিতে উঠবে না, আমরা ভিআইপিতে উঠতে চাইছি না। আমাদের শুধু এটুকুনি অনুরোধ যে সার্ভিস রোড ধরে আমরা চালাবো, বাট যেখানে ভিআইপি সার্ভিস রোড নেই যে জায়গাটায়, সেই জায়গাটায় যাতে আমাদের ভিআইপিটা চালাতে দেওয়া হয় সেই জায়গাটুকু। আর অল ওভার যেরকম ক্রস করতে দিচ্ছে দিক, তাতে আমাদের একটু সুবিধা হবে গাড়ি চালাতে এবং আমাদের যে আয়টা তাতে ঠিকঠাক থাকবে। আর যদি বলেন যে মানে অনেকেই বলছেন, যেটা আমরা শুনছি যে টোটোর জন্য রোড জ্যাম হচ্ছে, আমি যদি সেই ক্ষেত্রে গেলে আমি বলবো দাদা টোটোর জন্য কি শুধু রোড জ্যাম হচ্ছে? আজকে রোডে
আর আমরা যারা অনলাইনে গাড়ি চালাই তারা যাতে রোডে উঠে চালাতে পারি, কারণ আমাদের এই এলাকার মধ্যে তো অনলাইনে হয়ে উঠছে না, কারণ এলাকার মধ্যেও অনেক স্ট্যান্ডের গাড়ি আছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের যে রেজিস্ট্রেশনের করানোর কথা বলেছে সেটা আমাদের কাছে কোথাও একটা ক্যাম্প বসাক, সেখানে আমরা এসে উপস্থিত হয়ে আমরা অবশ্যই করাবো। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে অ্যামাউন্ট যেটা ধার্য করা হচ্ছে সেটা একটু কম করা হোক, আর আমাদের যেরকমভাবে আমরা রোডে উঠে চালাতে পারছি সেইভাবে আমরা যাতে চালাতে পারি, যাতে আমাদের ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, এর জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি।
গাড়ি চলছে, এইভাবে গাড়ি চলুক, আমরা সব রকম সহযোগিতা করতে সরকারের পাশে আমরা আছি। এবং এই যে 18,000 20,000 টাকাটা আমাদেরকে 1200 টাকার মধ্যে সীমাবদ্ধ আনতে হবে, কেন আমাদের 200 থেকে 250 টাকা একটা ইনকাম, আমাদের যা টোটো চালক আমরা আছি 200 থেকে 250 টাকা ইনকাম করতে সারাদিন গাড়ি চালাতে হয়। এবং এই পরিস্থিতি দাঁড়িয়ে আজকে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ছেলেরা যাচ্ছে, আরটিওতে যাচ্ছে, ও যেখানে হবে না তারা তোমরা শোরুমে যাও। আমরা প্রশাসনের কাছে আবেদন, লোকাল ক্যাম্প করুক, লোকাল পিন নাম্বার ধরে ক্যাম্প করুক। যেরকম আমরা যেখানে মিটিং করছি এখানে 65, এখানে একটা ক্যাম্প করুক, ওপারে 28, ওখানে একটা ক্যাম্প করুক, কোথাও 49 আছে ক্যালকাটা, সেখানে লোকাল ক্যাম্প করে সমস্যাগুলো দ্রুত সমাধান করুক এবং 1200 টাকার মধ্যে একটা সীমাবদ্ধ রাখতে হবে।
আপনারা কারোর সাথে এই বিষয়ে কথা বলেছেন, মানে আপনাদের দাবিগুলো নিয়ে?
না, আমরা এইগুলো এখনো সেইভাবে কোনো নেতৃত্ব বা কোনো পলিটিক্যাল ব্যানারের কাছে আমরা এখনো যাইনি। কারণ আমরা মনে করি সব থেকে বড় পলিটিক্যাল ব্যানার হচ্ছে আমার নিজের পেট। আমার নিজের পেট আজ পলিটিক্যাল ব্যানার বলতে আমরা কিন্তু
1400-1600 টাকা তো আমাদের বিফলে যাচ্ছে। এবার কোনো সাইবার ক্যাফে আমরা যখন যাচ্ছি, তারা কিন্তু এই কারণবশত তারা কোনো 1%ও তারা গ্যারান্টি দিচ্ছে না যে আমাদের এটা সাকসেস হবে, তারা দায়িত্ব নিচ্ছে না। তাহলে আমরা যাবো কোথায়?
পুরোনো গাড়িগুলো এর জন্য ফেল হয়ে যাচ্ছে ব্যাপার।
এর জন্য পুরোনো গাড়িগুলো ফেলিয়ার হচ্ছে। আর আমাদের এর জন্য সরকারকে একটাবার লোকাল প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, মিউনিসিপ্যালিটির কাছে একটাই দাবি, যেন তারা আমাদের এই রেজিস্ট্রেশন করানোর জন্য যাদের নাম্বার প্লেট হবে না, তাদের হ্যান্ডমেড গাড়ি, তারা ওর জন্য একটা ক্যাম্পের ব্যবস্থা করুক, যে এখানে আমরা টাকাটা পেমেন্ট করছি, ফেল তারা পেন্ডিং থাকুক অথবা টাকাটা আমার কাছে কেটে নিচ্ছে, এখানে পেন্ডিং থাকুক বা যাই থাকুক, আমাদের যেন ওটা সাকসেস হয়ে যাক ওই গাড়ি।
কিছু বলছে 2 বছর পর কাটাই চলে যাবে, এটা কেন হচ্ছে?
ও আবার যারা রেজিস্ট্রেশন করবে, ধরুন কন্ডিশন হ্যান্ডমেড গাড়ি, কারো 1 বছরের গাড়ি, কেউ 6 মাস আগে কারখানা দিয়ে বানিয়ে নিয়ে এসছে, কিনে নিয়ে এসছে, তো 1 লাখ হোক 1.5 লাখ হোক 2 লাখ কিনেছে তো। এইবার সেই গাড়িটা যখন স্ক্যানার রেজিস্ট্রেশন করাচ্ছে 1600-1700 1800 টাকা দিয়ে, তখন ওটার গাড়ির সময়সীমা চলে আসছে মাত্র 2 বছর। 2 বছর পরে তারা কি করছে, ওই গাড়িটা কাটাইয়ে চলে যাবে, মানে সম্পূর্ণ।
এটা কেন হবে?